সৃষ্টিকর্তা কাউকে ঠকায় নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। আমাদের জীবনে না বুঝে অনেক কিছু করে ফেলি, করার আগে কোনো কিছু ভাবি না, করার পরে গিয়া ভাবি, তখন আমরা কি করব দিশেহারা হয়ে যাই। মানুষকে অনেক ধরনের কথা বলি, মানুষের চেহারা, গায়ের রং নিয়ে, কারণ এগুলা করা ভালো না। আমাদের সৃষ্টিকর্তা কাউকে ঠকায় নেই। যাকে গায়ের রং দেয় নাই তাকে আল্লাহ মায়া ভরা চেহারা দিয়েছে, যাকে ঘন কালো চুল দেয় নেই তাকে মায়া ভরা দুটো চোখ দিয়েছে, আবার কাউকে মেধা দিয়েছে, আবার কাউকে অনেক বড় গুণ দিয়েছে। একজনকে হয়তো টাকা পয়সা কোনো কিছু দিইনি, তবে দিয়েছে অগাধ ভালোবাসা, ক্ষমতা। আরেকজনকে হয়তো আল্লাহ কোনো কিছু দিইনি, তবে দিয়েছে মন মানসিকতা। আবার কাউকে দিয়েছে অসীম ধৈর্য, মেনে নেওয়া পরিস্থিতি সামানোর ক্ষমতা দিয়েছে। আবার কাউকে কোনো কিছু দিইনি, দিয়েছে অনেক শান্তি, মন মানসিকতা। তাই সৃষ্টিকর্তা কাউকে ঠকায় নেই। আল্লাহ একদিক দিয়ে না একদিক দিয়ে পূর্ণতা দিয়েছে। আল্লাহ কাউকে পাচরমে দেয় না, একদিক দিয়ে দেয়। তবে একদিক দিয়ে নিয়েই মানুষকে শান্তি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। তাই আপনি যে অবস্থানে থাকুন আফসোস করবেন না, আপনার জীবন নিয়ে আপনি শুকরিয়া আল্লাহর কাছে আদায় করুন। আপনাকে শুকরিয়া আদায়ের জন্য আল্লাহ আপনাকে যেই কোনো অবস্থানেই আল্লাহ আপনাকে কোন দিক দিয়ে দিবে সান্ত্বনা আপনি বলতেও পারবেন না। আর কারোর চেহারা নিয়ে মন্তব্য করা ঠিক না। তাই নিজের স্ত্রী নিম পাতা হলেও রক্ত পরিষ্কার করে, আর পরের স্ত্রী মিষ্টি হলেও আপনার সুগার বাড়ায়। তাই নিজের স্ত্রী সমালোচনা পরের কাছে না করে নিজের স্ত্রীকে ভালোবাসুন। তাই পরকীয়া না করে বউ পাগল হন, সংসারে সুখ শান্তির অভাব হবে না। যেই সময়টা পরকীয়া করে পরের নারীকে সময় দেন, এই সময়টা নিজের স্ত্রীর সাথে দেন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দিবে, ঘরে শান্তি আসবে। একটা কথা আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে। তো সবাই ভালো হতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না শেষ। তো আজকে শুটকিতে বেগুন ভাজি করলাম আর ডাল রান্না করলাম, সোজা সাজা খাবার। তো আমাদের রান্নাটা যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, সবাই আমার ফেসবুকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউবের থেকে দেখলে সবাই সাবস্ক্রাইব করবেন। তো আবার অন্য এক ভিডিওতে দেখা হবে, এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।